সবাই বলেন আমি কি করি কি করি, এই যে এখনো চলছে কাজ সংসারে। এগুলো কালকের কাঁচা, আজকে শুকালো, দেরি করে অবশ্য কেচেছিলাম, আবার আজকের কাঁচাগুলো কালকে শুকাবে, বুঝেছো বন্ধুরা? এই যে এতগুলো এখন গোছাচ্ছি, ওইদিকে রান্না হচ্ছে, তার মধ্যে আজকে বাজারও গেছিলাম ঠাকুরের কতগুলো জিনিস কেনার, ঠিক আছে। তারপরে আমার জুতো ছিঁড়ে গেছিলো, শীতের, ওটাও কিনে নিয়ে এলাম। তারপরে পিঠের সরা কিনে এনেছি, পিঠে বানাবো তার সরা কিনে নিয়ে এসে একবার সকালে রুটি টুটি করে বাসি কাজ সেরে তারপরে গেছিলাম। তারপরে এখন এসে রান্না বান্না করলাম, মানে রান্না বান্না করলাম বলতে এখনো হচ্ছে, বুঝেছো বন্ধুরা? সবার মনে হয় যে আমরা বসে বসে থাকি, যারা ভিডিও করি না তারা বসে কেউই থাকে না, সবাই কাজ করে। কিন্তু মানুষের চিন্তাধারা আমি বুঝে পাই না, যারা ভিডিও দেখে তাহলে তারা কি করে, যারা ভিডিও করে তাদের নাকি কাজ থাকে না, তারা নাকি বসে বসে ভিডিও করে। আচ্ছা, যারা ভিডিও দেখে তাহলে যারা এসব কথা বলে, আমার সব প্রত্যেকটা ভালোবাসার মানুষকে বলছি না, যারা এসব কথা বলে আমি তাদের উদ্দেশ্যে বলছি। দাঁড়াও জুতোটা নিয়েছি দেখাবো, আগে এগুলোকে গুছাই, এখনো ঠিক করে রাখার টাইম পাইনি জানো। এগুলোকে গুছাবো, আলমারিতে ভরবো, যেটা যার সেখানে। আগের তো জুতোটা আমার একদম সোলটা, ওপরের কাপড়টা এত ভালো ছিল, এক সোলটাই খারাপ হয়ে গেছে জানো নিচের, তবে অনেকদিন গেছিলো। আমার সব জিনিসই যায়, দাঁড়াও দেখাই। এ দেখো জুতোটা, এ দেখো জুতো নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে হাত দিতেই হবে, এই যে এই জুতোটা নিলাম, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। এই কালারগুলো মেয়েদের পায়েই মানায়। তারপর দেখবে আরো কত কাজ পড়ে আছে, দেখো রান্নাঘরে এক গাদা বাসন পড়ে আছে, এটাকে প্যাকেটে ভরে এখন রাখি, জায়গা মতো রাখবো। এই দেখো ঠাকুরের কোটো কাটা ধুলাম, এগুলো সেই ধুনো থাকে, বৃহস্পতিবার দিন রাখবো, দেখাবো, আজকে আর শুকাবে না। আর এই দেখো এদিকে জামা কাপড় দেখছো, এখন এগুলো আজকে আর শুকাবে না, এগুলো কালকে শুকাবে। রান্নাঘরে রান্না হচ্ছে, এই দেখো সবজির তরকারিটা হচ্ছে এখানে, আর এখানে এতগুলো বাসন পড়ে আছে, ঠিক আছে। ডাল একটা বাটা করলাম, শাক ভেজে ওটাতে করলাম ওই কড়াইটাতে, এখন ওই কড়াইগুলো ধোবো, এতগুলো কাজ। তারপরে ঠাকুর ঘরে, এই যে ঠাকুর ঘরে যে জিনিস আনা হয়েছে এখানে রাখা হয়েছে, এখন ওইগুলো না ধুলে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপরে আজ কালকে করবো, আজকে আর করবো না। এই যে এই শাকগুলো বাজবো, খাওয়া দাওয়ার পরে এগুলো সব কেটে কুটে রাখবো কালকে, রাত্রেবেলায় না আর দিচ্ছে না। চলো ভিডিওটা এটুকুই থাক।